হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন Sahara Ranu ভালো আছি। তো সকালে যত আশেপাশে কাজ ছিল সব কিছু শেষ করে রান্না করে চলে আসলাম। আর রান্না করে বলতে রান্না খুব হালকা পাতলা ছিল। এই যে এখানে আমি রসুন আর পেঁয়াজ বেটে নিচ্ছি। ব্লেন্ডার নামাতে আমার একদম মানে বিরক্ত লাগে, এতটুকু জিনিসের জন্য ব্লেন্ড নামাবো। তো যাই হোক, একটা মিনি ব্লেন্ড কিনতে হবে, যেটা না হলে আমার হবে না। তো এখানে আমি পেঁয়াজ আর রসুন নিয়ে নিচ্ছি, তেতো করবো, কারণ আমি যে রান্নাটা করবো সেটার জন্য মানে সব রান্না করার জন্য আমি পেঁয়াজ আর রসুন একটু ছেঁচে টেচে নেই। আর এখানে শুটকি রাখছি, শুটকি দিয়ে আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আর এই তরকারিটা আমার কাছে এত বেশি সুস্বাদু লাগে, তবে সবচেয়ে বেশি মজা লাগে যখন আমার ছোটো ভাই বউ দেয় ওর হাতের এই ওরা তো সব রান্নাই মজা বেস্ট, তবে এই রান্নাটা আমার কাছে অনেক বেশি বেস্ট হয়। ওর হাতে আমি কল্পনা করতে পারিনি ও এত মজা করে রান্নাটা করে। তো অনেকদিন যাবত ও এটা রান্না করে না বা খায়ও না ওর হাতে, তবে এবার খাবো, বলবো যে ওকে রান্না করার জন্য। আমার কাছে এটা ভালো লাগে। এই রান্নাটা ও কোথা থেকে শিখছে জানি না, তবে অনেক মজার। একটা মজার ঘটনা কি, যখন মানে আমার আম্মা রান্না করতো তখন মনে হয়েছে যে ছোটো ভাই বউ রান্না করলে মনে হয় খেতে পারবো না, আম্মার রান্নাই বেস্ট। আর এখন যদি ছোটো ভাই বোর হাতে রান্না না খাই তাহলে না মানে মনই ভরে না যে ওর রান্নাটাই বেস্ট। মনে হয় যে মাকেও মানে পিছনে ফেলে দিছে ওর রান্না, আসলে অনেক মজাদার রান্না করে ও। তো এখানে আমি রান্নাটা বসা দিছি, তবে আমার রান্নাটার মধ্যে একটা জিনিস বলেছি, আমার আর কিছু পেঁয়াজ কুচি দেওয়ার কথা ছিল, পেঁয়াজ কুচি আমি সেটা দিই নাই, আমি পেঁয়াজটাকে ওই যে ব্লেন্ড করে বেশি দিয়ে দিছি, যার কারণে মানে আমার কাছে তরকারিটা মনে হয়েছে যে একটু কীরকম জানি। তবে যাই হোক, মানে সব কিছু মিলায় তরকারিটা অনেক মজাই হয়েছিল, যেহেতু আমি আবার নতুন রাঁধুনি এই ব্যাপারটাতে, সেজন্য। তো যাই হোক, ভালোই লাগলো, খারাপ না। আসলে কোথায় কি মজা লুকায় রাখছে একমাত্র উপরওয়ালাই জানে, কারণ উপরওয়ালা ছাড়া তো আর ওনার নিয়ামত সব কিছুতে, সোজা কথা, সেটা যে কিছুই হোক না কেন। আর অনেক সময় দেখা যাইতেছে একবারে মাছ মাংস খেতে খেতে একটা একঘেয়েমি এসে পড়ে রুচির মধ্যে। যদি একটু আলাদা ভিন্ন ডিফারেন্ট কিছু করা যায় তাহলে মুখেও রুচি আসে বা কয়টা ভাত বেশি খাওয়া যায়। ইদানিং তো মানে একবেলা তো ভাত খাই আমি নর্মালি সবসময় একবেলা ভাত খাই, তবে ইদানিং একবেলা ভাত খাই, তারপরেও মানে মনে হয় যে কোনো তরকারি আমি টেস্ট পাই না। এখন শারীরিক সমস্যা না কী সমস্যা, মানসিক সমস্যা বুঝি না, তবে মানসিক একটু প্রবলেমে ভুগতেছি, এটাও বাস্তব। যাই হোক, সব কিছুর শেষে মানে উপরে আল্লাহ আছে, সব কিছু শুরুতে আল্লাহ আছে। দেন রান্না টান্না করে আমি আর রান্নার ভিডিও করি নাই, তো এখানে খাবার খেতে বসে গেছি। আর এই যে আমার সেই মজাদার মজাদার রেসিপি আজকে, মানে এই যে এখন তো বয়স দিচ্ছি, তারপরে মনে হচ্ছে যে আবার একটু ভাত খাই, যদিও সকালে আমি বয়সটা দিচ্ছি, ভাত খাওয়া পসিবল না, ভাত খেতে খেতে একমাত্র দুপুরে। আর খাবার আইটেম খুবই কম ছিল, কারণ আমি বেশি রান্না করি নাই সেজন্য। তো আসলে আমার মতো কে কে বেশি রান্না করে কম, মানে যারা প্রস্তুত তারা কম রান্না করলে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক বেশি খারাপ লাগে, কারণ আমার কাছে বেশি রান্না করে অভ্যাস। আমি খাই আর না খাই আমার 4-5টা আইটেম লাগবে, এটাই আমার মানে অভ্যাস। তো এখানে আমার স্টুডেন্টগুলো চলে আসছে পড়ার জন্য, আর ওদেরকে আমি পড়াবো সেজন্য বিকালবেলায় বলছি আসতে, কারণ সকালে হচ্ছে না। অবশ্য দুই বেলা পড়াইছি কালকে, যেহেতু এক্সাম চলতেছে। আর ওরা এই লেভেলের ফাজিল যেটা বলে বোঝানো যাবে না। বলবো ম্যাম একবারই পড়ান, দুইবার পড়ায়েন না, আসলে ওদেরকে বলে পারা যায় না। পরে ওয়াইফাই বিল দেওয়ার জন্য আমার এক চাচির মানে মামির বাসায় গেলাম, যে মামি মানে আমার একটা ভাইয়ের হাতে বিলটা দেয়। তো গিয়ে দেখলাম মামিদের কাছে এত পরিমাণে লেবু আসছে, কাগজি লেবু, মানে বলার বাইরে। আমি দেখছি মানে কিছুদিন আগেও এখানে অনেক লেবু ছিল, মামি বলতেছে যে খাওয়া শেষ পরে আবার হয়েছে। মানে আমার ভিডিওতে কতটুকু উঠছে জানি না, তবে এত এত লেবু যেটা বলে বোঝানো যাবে না, অনেক লেবু আসছে। আবার মামি আমার একদিন আগেও বলছিল যে আন্টি লেবুগুলো একটু ভিডিও করে নিয়ে আসেন, তো আমি আবার ওই দিন সময় পাই না দেখে আজকে গেছি। সন্ধ্যার পরে নেশা নিয়ে বসছি, নেশাটা ধরছি ঠিক মতন, তাই চা আর কি, যেটা না খেলে নাই হয়। তো সবার সাথে বসে চা খাচ্ছি। আর এখানে এক চোট কাপড় ধোয়ার ছিল, কাপড় ধুইছি। মানে সংসারে যে কত কাজ থাকে এটা একমাত্র একটা মেয়ে মানুষই জানে। তবে যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর পেজটাতে সবার কাছে রিকোয়েস্ট একটা ফলো দিয়ে দিবেন, আর আমার Sahara Ranu ইউটিউব চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, সবার কাছে অনুরোধ। আর সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। কালকে অন্য কোনো ব্লগে কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন।